আরে আজকে উইথড্র করো, আর কোনো কিছু না, আজকে উইথড্র করো, বুঝতে পারছো? আজকে উইথড্র করে দাও।
স্যার, সীমান্তে মাদক প্রতিরোধের কোনো কি ব্যবস্থা নেওয়া হচ্ছে স্যার?
ঘরে ঘরে মাদকের।
মাদক আর স্যার এই যে।
মাদকের জন্য যেমন ধরুন আজকে একটা কিন্তু নতুন ব্যাটালিয়ন এখানে রেজ করা হইতেছে, এবং আমাদের এরাও বলছে যে তাদের কিছু স্ট্রেংথ তো বাড়াইতে হবে, যেখানে পুলিশের যে স্ট্রেংথ আছে ওই সংখ্যাটাও আমার কিন্তু এখানে বাড়াইতে হবে। প্লাস ওই যে আমাদের যে মাদকের যারা ই আছে এই তাদেরও কিছুটা আমরা সংখ্যা বাড়ানোর চেষ্টা করতেছি। তবু আপনারা জানেন সব জায়গাতে তো লিমিটেশন আছে, সংখ্যা বাড়াতে তো একটা ফাইন্যান্সিয়াল ইনভলভমেন্ট আছে, এটা তো সহজে তো পারা যায় না, একটু দেরি হয়। বাট আপনি যে ইটা করছেন তো এটা তো সত্যি কথা, এটা তো কোনো
স্যার আমি ছোট করে দুইটা বিষয় জানতে চাই। আমি দৈনিক যুগান্তরে কাজ করি, আমার নাম জসিমউদ্দিন। একটা হচ্ছে রোহিঙ্গা ক্যাম্পের যে অপহরণের কথা একটু আগে উঠলো, আমি বারবার অনেক জায়গায় আমরা বলবার চেষ্টা করেছি এই অপহরণের সাথে প্রশাসন জড়িত, কতিপয় সোর্স এবং কতিপয় প্রশাসনিক ব্যক্তি জড়িত। এই যেই অভিযানই করুক না কেন, সেই অভিযানে যখন ধরেন 12 জন 14 জন একসাথে অপহরণ, স্যার একটু একটু
হ্যাঁ আপনার কথাটা বুঝছি। শোনেন, আপনার না আর দরকার নেই, এসপির ক্ষেত্রে আপনারা যুগান্তর থেকে কিন্তু রিপোর্টটা লিখছিলেন, তো এরকমই যারা জড়িত তার নাম দিয়ে রিপোর্ট করেন, অনুসন্ধানই করো।
স্যার আরেকটা বিষয়, আচ্ছা ঠিক আছে স্যার, আরেকটা বিষয়, দলীয় বিবেচনায় কক্সবাজারে অপরাধীদের ছাড় দেওয়া হচ্ছে, কি র্যাব কি পুলিশ সবাই ছাড় দিচ্ছে, অস্ত্রবাজদের একেবারে অভয়ারণ্য পরিণত হয়েছে কক্সবাজার সদরের মতো একটা জায়গায়, কিন্তু আপনারা কোনো ব্যবস্থা নিতে পারেননি এখনো পর্যন্ত।
এটা আমি তাকে এই শোনেন, এই ক্ষেত্রে আমি তাকে শোনেন, আমি এই ক্ষেত্রে বলছি যে দলীয় বিবেচনায় যদি তারা আমার কথা শেষ করতে দেন, দলীয় বিবেচনায় যেন তারা কাজ না করে এই জন্য অলরেডি আমি তাদের ইনস্ট্রাকশন দিছি।
দখলবাজি, ছিনতাই, রাহাজানি সব হচ্ছে।
এখানে এখনকার যে পরিবেশ, এই পরিবেশে কিন্তু তাকে কাজ করতে সবচেয়ে সুবিধা। কিন্তু তার ক্ষেত্রে কিছু কিছু লোক আছে তারা এখনই ভবিষ্যতে কি আসবে তাদের তেল দেওয়া শুরু করছে, এই তেল দেওয়া যেন বন্ধ করে এই জন্য তাদের আমি
কিন্তু স্যার আমরা শুনি ডিআইজি মহোদয় কল করেছে, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় কল করেছে, উনাকে ধরা যাবে না, উনাকে ধরতে হবে, এই মামলা নিতে হবে, এই মামলা নিতে হবে না।
আমরা এখানে তো এসপি এখানে আসে আজ পর্যন্ত ওনারা বলুক যে আমরা কাউরে বলছি কিনা ধরা যাবে না।
এটা কোন ধরনের আচরণ? না আপনার কথা আসতেছে না, কিন্তু ওই যে ঊর্ধ্বতন থেকে কল করে যে এই মামলা নেওয়া যাবে না, এই মামলা নেওয়া যাবে।
এখন হলো কি শোনেন, এখন হলো কি মন্ত্রণালয় যাই ঘটে ওই দোষটা চাপে আইসা ইসের উপরে, কি বলে উপদেষ্টার উপরে। কিন্তু এখানে তো বাহিনী, যেমন আমার ইসে আছে স্বরাষ্ট্র হলো 10টা বাহিনী আছে, আপনার কৃষিতে বুঝি 17টা ই হয়ে গেছে। মানে আপনারা ওই ওনাগর সমস্যাটা কিন্তু আমাদের কাছে আসে, কিন্তু অনেক সময় আছে যে সমস্যাটা আমাদের কানে আসতে দেরি হয়। যেমন ধরেন যে এই যে যুগান্তরের যে রিপোর্টটা আসছিল, এই রিপোর্টটা তো ধরেন ঘটনা তো অনেক আগে ঘটছে, কিন্তু আমার তো উচিত ছিল এই চ্যানেলেই পাওয়া, আমাদের চ্যানেল, বাট আমরা চ্যানেলে তো এই খবরটা পাইনি।
25 ব্যাচকে ভয় পাচ্ছে সবাই, এই জন্য আপনাকে চ্যানেলে দেয়নি। 25 ব্যাচের যারা আছে পুলিশের, এদেরকে ভয়ে ভয়ে অন্যান্য পুলিশ সুপারদের যে 25 ব্যাচ, হ্যাঁ বিসিএস এর যে ক্যাডার।
হ্যাঁ।